আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আরও একটি নিউজিল্যান্ডের রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যে সকল লোকজনদের যে দেশেই পাঠাই না কেন, সাধারণত আমরা যে সিস্টেমে পাঠাই বা যেভাবে যে তারা কাজ করে এগুলো বর্ণনা সহকারে আমরা হচ্ছে প্যাসেঞ্জারের সাথে কথা বলে নিই। এখানে যে যে যাচ্ছে, যে যে ছেলেটি যাচ্ছে সে হচ্ছে মোহাম্মদ হৃদয় হোসেন, মুন্সিগঞ্জে বাড়ি, মুন্সিগঞ্জ শ্রীনগরে তার বাড়ি। এবং সে আমাদের কাছে নিউজিল্যান্ডের জন্য ফাইল জমা দিয়েছিল। তা তার এক মামা আছে আমাদের সাথে কাজ করে, আমরা একই সাথে কলিগ বলা বলা যায় যে আমরা হচ্ছে যে সব কাজই আমরা হচ্ছে যে মিলেমিশে করি। তো হৃদয়ে আমরা ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি এবং যে সিস্টেমে আমরা যাচ্ছি যে হৃদয় শুনেন, এটা হচ্ছে রেকর্ডেড ভিডিও। হুম, এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে আমরা যে যেহেতু আপনাকে স্ট্যাম্প করে পাঠাচ্ছি যে আমরা যে কাজে দিব সেখানে আপনার কত বেতন হবে এইসব কিছু, জাস্ট এটা যে আপনি বুঝে করেছেন তার জন্য এই আলোচনাটা আমরা করে নিচ্ছি, ঠিক আছে? এখানে আপনি যে যাবেন বৈধভাবে, আপনি হচ্ছে যে নিউজিল্যান্ডে যাচ্ছেন, নিউজিল্যান্ডে যাওয়ার পরে আপনি হচ্ছে যে আপনি একটি ফার্ম হাউসে কাজ চাকরি করবেন এবং আপনার স্যালারিটি হবে এখানে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার নিউজিল্যান্ড ডলার। হুম, বাংলাদেশি টাকাতে প্রায় তিন লাখ টাকার মতো আসে আর কি। তিন লাখ টাকা আপনার বেসিক স্যালারি হিসাবে থাকবে এবং আপনার কাজটি হবে ফার্ম হাউসে। হুম, ফার্ম হাউসের ভিতরে যেহেতু কাজটি হবে, সুতরাং হচ্ছে যে আপনি যথেষ্ট পরিমাণে ওভারটাইম পাওয়ার সুযোগ থাকে এবং তাদের টাইমিংগুলা পুরোপুরি মনে করেন ধরা হয়। কারণ হচ্ছে যেহেতু এটা একদম আধুনিক ফার্ম হয়, আমাদের মতো একদম মানে গরুর ফার্ম হলে পরেও হচ্ছে যে তারা মেশিনের সাহায্যে করে, সুতরাং বিভিন্ন ইকুইপমেন্টের মাধ্যমে আপনাকে সেখানে কাজ করতে হবে এবং আপনি যখন এন্ট্রি করবেন, আউট হবেন, এই প্রত্যেকটা টাইমিং ক্যালকুলেশন করা হয়। সুতরাং আপনার হচ্ছে বেশি টাকা বেতন পাওয়ার সম্ভাবনা আছে। এবং ওখানে যে যে সেটেলমেন্ট হওয়ার যে প্রসেসগুলি আছে, আপনি যে পরিমাণ টাকা ইনকাম করবেন সেখান থেকে গভর্নমেন্ট হচ্ছে একটা ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটলে যে যত বেশি ট্যাক্স দিবে তার ফাইলটি তত তাড়াতাড়ি আপডেট হবে এবং সেখানে রেসিডেন্সিয়াল পারমিশন আপনি পাবেন। ইনিশিয়ালি আপনার সাথে আমাদের হচ্ছে দুই বছরের কন্ট্যাক্ট, যে আপনি ওখানে যে দুই বছর কাজ করবেন, দুই বছরের ভিতরে যদি ইনকেস যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা Ovizatry র পক্ষ থেকে আপনাদের হচ্ছে যে সলভ করে দিব। আর এখানে যেহেতু আপনার মামা আছে, সুতরাং আপনি আপনার মামাকে জানাতে পারবেন। যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আপনি আপনার মামার সাথে কথা বলবেন। আমরা সবসময় প্রিফার করি যে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় কখনো, হ্যাঁ, তাহলে সেটা ফ্যামিলির লোকজনের সাথে আলাপ করার চাইতে আমাদেরকে জানালে, আমাদের বলতে আপনার মামা সহই আমরা বুঝাচ্ছি, আমাদেরকে জানালে পরে আমরা হচ্ছে দ্রুত সমাধান করে দিতে পারি। এবং যেহেতু আমাদের সেখানে গিয়ে আপনার আমাদের মতো আরও লোক পাবেন যারা হচ্ছে আপনাকে বিভিন্ন কাজে হেল্প করবে, বিশেষ করে যে ল ফার্মের মাধ্যমে আমরা করছি তারা আপনাকে আইনগত সহায়তা দিবে। এখন একটা জিনিস বলে নিই যে এই আমাদের এই এগ্রিমেন্ট যেটা আছে সেটা আমার হচ্ছে যে ঠিক থাকবে না তখনই যদি আপনি নিজে নিজে মাতব্বরি করে হচ্ছে যে বিভিন্ন কোম্পানিতে চলে গেলেন। এক মানে এখানে আপনি পাঁচ হাজার নিউজিল্যান্ড ডলার বেতন পাচ্ছেন, আর একজন আপনাকে কেউ একজন বিশেষ করে বাঙালি যারা থাকে অনেক সময়তে বিভিন্ন অফার দেয় যে তুমি আমার কোম্পানিতে চলে আসো, তোমাকে আমি সাত হাজার বেতন করে দেবো। এরকম কোনো কোম্পানিতে কখনো যাওয়ার চেষ্টা করবেন না। আমি যেটা বলছি, যদি ভালো মনে করেন যে না ওই কোম্পানিতে যাবে, তাহলে পরে আপনারা আমাদেরকে জানাবেন। হ্যাঁ, জানাইলে পরে আমাদের যে লোক আছে তারা যদি জাস্টিফিকেশন করে দেখে যে না আমাদের যে কোম্পানিতে আপনাকে এখন দেওয়া হয়েছে সেই কোম্পানি চাইতে পরের কোম্পানিতে আরও বেটার আছে, তখন আমরা গ্রিন সিগন্যাল দেবো যে যাওয়ার জন্য। বাট সবসময় হচ্ছে যে বিভিন্ন সময়তে বিভিন্ন ট্র্যাপ ফেলা হয়, যে যাতে করে মনে করেন যে তাদের কিছু ইনকাম করা হয়, আর মাঝখান থেকে আপনার কাগজপত্রটা ওকে হয়নি।
জি।
আপনার মেন টার্গেট থাকবে আপনার বয়স কম, হুম, ওখানে যে সেটেল ডাউন হওয়া, যত মনে করেন যে ভালো কাজ করে সেটেল ডাউন হওয়া। সেটেল ডাউন হওয়ার প্রসেসগুলো সব কিছুই নির্ভর করে হচ্ছে আপনি ওখানে যে কেমন বিহেভ করছেন, অ্যাজ এ ওয়ার্কার হিসাবে কতটুকু ভালো করতেছেন, সেটার উপরে নির্ভর করবে যে আপনি কত দ্রুত ওখানে সেটেল ডাউন করবেন। এমন না যে আপনার সাথেই যাচ্ছে এরকম কেউ দেখা গেল যে কেউ হয়তো দুই বছরে সেটেল ডাউন হবে, কেউ হচ্ছে যে সাত আট বছরে সেটেল ডাউন হতে পারবে না। তো এই জন্য আপনাকে হচ্ছে ভালো আচরণ করতে হবে এবং সেখানে যথেষ্ট পরিমাণে ওভার টাইম করার চেষ্টা করতে হবে। টাকা ইনকামের জন্য যাচ্ছেন, বাবা মার এত টাকা খরচ করে যাচ্ছেন, সুতরাং সবসময় খেয়াল রাখতে হবে যত দ্রুত পারেন আপনার টাকা রিকভারি করতে।
জি।
আশা করা যায় যে আপনি পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনি যে টাকা খরচ করে যাচ্ছেন এই পুরো টাকাটাই পেয়ে যাবেন, ঠিক আছে? এখন আপনি যে আমাদের মাধ্যমে যাচ্ছেন, আপনার অনুভূতিটা আপনি একটু ব্যক্ত করতে পারেন।
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। তো ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি জানি সেইভাবে পৌঁছায় আমার স্বপ্ন আমি পূরণ করতে পারি, এই আমার কথা।
হৃদয় হচ্ছে যে নিউজিল্যান্ডে গিয়ে সে ভালোভাবে সেটেল ডাউন হোক, এটাই আমরা কামনা করি এবং আমাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দিলে পরে সে ভালো থাকতে পারবে, ইনশাআল্লাহ আমরা সে সাপোর্ট দিয়ে যাব। এবং পরবর্তী আপডেট জানার জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।